আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। দেখতে থাকুন, কথা হবে ইনশাআল্লাহ।
বইয়া না।
কি জানি, যাওয়া লাগে তো যাবো, না লাগলে না যাবো। যাওয়া লাগলে যাবো, না লাগলে না যাবো। আব্বা কোনোটা খাইছে?
হ্যাঁ।
কোনোটা খাইছে আব্বা?
আচ্ছা, বিস্কুট খাবি।
তো 6 জন দেখছি বর্তমানে লাইভে ছিলেন, আবার অনেকের সময় কমে যাচ্ছে, বাড়তেছে। তো 10 জন পূর্ণ হোক, তারপরে হয়তো কথা হবে ইনশাল্লাহ ভালোভাবে। তো কয়েকজন মাত্র আছেন। গতকাল আমরা দেখেছিলাম এগুলো।
মোবাইলে দিও তো, ওই মোবাইলে। আমি দুটো ভোট যাইনি না, দিন বৃষ্টি না হলে তো ভেদ পানি জন্য মানুষ শিখে তুমি তুমি জায়গা করলে আমি ভেদ তো পাকা শিখাবো 4-5 দিন বা 5-7 দিন 1 সপ্তাহ শিখাবো। তুমি যে সবাই শিখে আশা করি তো দরকার নাই। হ্যাঁ, ঠিক না নিলে শিখে দিবি।
তো আমরা গতকাল দেখেছি এগুলো যে খারা জবর খারাজের উল্টা পেশ, এই খারা জবর খারাজের উল্টা পেশের পড়া দেখেছি। আজকে এগুলো হচ্ছে মদের হরকত। হরকত, মদের হরকতগুলো একালিপ টেনে পড়তে হয়। আপনারা জানেন এই যে আইনের উপর যে জবর আছে এটা স্বাভাবিক জবর, লামের নিচে যেটা আছে স্বাভাবিক জের এবং এটা স্বাভাবিক পেশ, এগুলো হরকত, এগুলো টানতে হয় না। কিন্তু এরকম যদি খারা জবর খারাজের উল্টা পেশ হয় তখন টানতে হয়। আজকে আমরা দেখব মদের হরফ, যে হরফগুলো অন্য হরফের সাথে কোনো এক ক্রাইটেরিয়া মিল রেখে যদি থাকে তাহলে সেগুলো টেনে পড়তে হয়, সেগুলো আমরা দেখব।
যেমন এখানে মদের হরফের পরিচয় দেওয়া আছে আলিফ, ওয়া, ইয়া, এই তিনটা বর্ণ দেওয়া আছে। তো জবরের সাথে দেখেন বার উপর জবর আছে, জবরের সাথে আলিফ খালি, তার সার উপর জবর আছে, জবরের সাথে আলিফ খালি, তার উপর জবর আছে, জবরের সাথে আলিফ খালি, জিমের উপর জবর আছে, জবরের সাথে আলিফ খালি। এই যে জবরের বাম পাশে যদি আলিফ খালি থাকে তাহলে তখন এক আলিফ টেনে পড়তে হয়। আবার জের, এই যে বার নিচে জের সাথে ইয়া সাকিন, তাদের বার নিচে বার সাথে পেশ ওয়া সাকিন, তো জবরের সাথে আলিফ খালি, এ জেরের বাম পাশে যদি ইয়া সাকিন থাকে জেরের বাম পাশে এবং পেশের বাম পাশে যদি ওয়া সাকিন থাকে তাহলে সেগুলো এক আলিফ করে টেনে পড়তে হয়। তো দেখতেই পাচ্ছেন জবরের বাম পাশে আলিফ খালি, এই যে জবর বার উপর জবর, বাম পাশে আলিফ খালি, জেরের বাম পাশে ইয়া সাকিন, এই যে বার নিচে জের বাম পাশে ইয়া সাকিন এবং পেশের বাম পাশে ওয়া সাকিন, এই তিন ধরনের অপশন থাকলেও সেখানে এক আলিফ করে টেনে পড়তে হবে। এই এক আলিফের পড়াগুলো এটুকুই কমপ্লিট, এর উপরে আর কোনো পড়া পড়তে হয় না এক আলিফের। আর একটা অপশন আছে, সেটা অনেক দেরিতে পড়তে হবে, সমস্যা নাই। তবে এটা সবই মনে রাখতে হবে, আলিফ ওয়া ইয়া এই তিনটা হরফ তিনটে সিস্টেমে থাকলে, আলিফ জবরের সাথে খালি অবস্থায়, এই যে জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে ইয়া সাকিন এবং পেশের বাম পেশ যে ওয়ার মতোই, তাহলে এটা মনে রাখতে হবে পেশের বাম পাশে ওয়া সাকিন থাকলে তখন এক আলিফ করে টেনে পড়তে হবে। এই তিনটা অপশন থাকলে প্রত্যেকে একটা করে আলিফ করে টেনে পড়তে হবে।
তো অপশনগুলো মনে হয় যে মনে আছে। এই যে জবর দেখেন, এটা হচ্ছে জবর, এই যে বার উপরে এটা জবর, জবরে বাম পাশে আলিফ খালি অবস্থায় আছে, এটা জের, এই যে বার নিচে এটা জের, এই টান, এই জেরের বাম পাশে ইয়া সাকিন আছে এবং এটা পেশ, পেশের বাম পাশে ওয়া সাকিন। জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে ওয়া সাকিন, এগুলো সবগুলোকে এক আলিফ করে টেনে পড়তে হবে। যেমন বা আলিফ জবর বা, বা ইয়া জের বি, বা ওয়াও পেশ বু, বা বি বু, এভাবে টেনে পড়তে হবে। তো এটা কি হবে আপনারা একটু কমেন্টসে লিখে জানান তো, এগুলো কি হবে, অপশনগুলো কি একটু লিখে জানান।
শিখেছে সাবান বাদ দেয়া। কি হয়েছে?
খায় খালি না।